আমাদের দলে কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাস নাই। আপনারা যদি আমাদের বিএনপি একটা নেতাকর্মীর নামে যদি চাঁদাবাজির কোনো সাক্ষী প্রমাণ সহ দেখাতে পারেন, আপনাদের কথা বলে দিচ্ছি, আজ থেকে স্বেচ্ছাসেবক দলের পথ ছেড়ে দিব। একটা দেখান আপনারা যে আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো দোকানে কোনো বাড়িতে চাঁদাবাজি করেছে। চাঁদাবাজি করেছে, দর্শন করেছে কারা জানেন? আমাদের একটি বিপক্ষের দল, যারা আমাদের সাথে একটা সময় জোট ছিল, এখন তারা নিজেরাই জোট করার জন্য চিন্তা ভাবনা করতেছে। প্রিয় নেতৃবৃন্দ, সবাই আমরা জাতীয় বক্তব্য দিতে চাই, কিন্তু বক্তব্য দিতে গিয়ে দেখা যায় আটকিয়ে যায়। কিন্তু এইখানে সংবর্ধনা অনুষ্ঠান, সংবর্ধনা অনুষ্ঠানে আমরা নতুন কমিটি পেয়েছি। নতুন কমিটির কাজ কি সেটা আপনাদের উপলব্ধি করতে হবে। আমাদের কাজ হলো এখন, আমাদের জহির ভাই একটি কথা বলে গেছে যে আমাদের বিএনপির যে আহ্বায়ক কমিটি দিয়েছে, আমরা বারো জন যুগ্ম আহ্বায়ক আহ্বায়ক নিয়ে, এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির ভাই, আপনার মেম্বার সাহেব হাসান মেম্বার সাহেব, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আজিজ মেম্বার ভাই, এরপরে মোয়াজ্জম হোসেন মোড়ল ভাই, এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন যুবদলের সাবেক আহ্বায়ক, বর্তমান অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের অঙ্গ সংগঠন থেকে করে যুবদল থেকে আজকে তিনি আবার যুগ্ম আহ্বায়ক হয়েছেন। এই নিয়ে আপনাদের অঙ্গ সংগঠন থেকে দুটি পদ পেয়েছি। একটি হলো নাইমের নাইম আহ্বায়ক হয়েছে যুবদল করে অঙ্গ সংগঠন করে, আরেকটি যুগ্ম আহ্বায়ক হয়েছে সেটাও অঙ্গ সংগঠন করে, সেটা যুবদল করে। তা আমরা তাদের সকল নবনির্বাচিত কমিটির সকল নেতৃবৃন্দকে আমার আবারও আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তাদের কাছে আমার আবদার একটাই, আমরা কমিটি পেয়েছি, যারা আমাদের কমিটিতে আসতেছে না, যেই সকল যুগ্ম আহ্বায়কগুলো অনুপস্থিত, সিনিয়র যুগ্ম আহ্বায়কগুলো অনুপস্থিত, আমি নাইমকে অনুরোধ করব যে নাইমের মাধ্যমে যদি সেই সকল যুগ্ম আহ্বায়কগুলো যদি অ্যাড করা না যায়, প্রয়োজন হলে আমাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নাইমকে সাপোর্ট দিব। নাইমকে সাপোর্ট দিয়ে আমরা একই মঞ্চে আগামী প্রোগ্রামে আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানে একই মঞ্চে আমাদের কামরাঙ্গীরচর থানা নবনির্বাচিত প্রত্যেকটা যুগ্ম আহ্বায়ক এবং আহ্বায়কের উপস্থিতি আমি কামনা করি। এতে করে যদি আপনি একা না পারেন, আমরা অঙ্গ সংগঠন আপনার পাশে থেকে সহযোগিতা করব। এরপরে আরেকটি বিষয়, আমাদের তিনটি ওয়ার্ড আছে।
তিনটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক, এদের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে। আমি এই তিনটি ওয়ার্ডের আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব যারা আছেন এলোমেলোভাবে, আমি তাদেরকেও অনুরোধ করব আপনারা সবাই নাঈমের নেতৃত্বে একটা কাতারে চলে আসেন। আজকে আমার কিছু যুগ্ম আহ্বায়ক যদি আরেকটা আরেক রাস্তা হাঁটে, কিছু যুগ্ম আহ্বায়ক যদি আরেক রাস্তা হাঁটে, তাহলে আমাদের দেখতে একটু খারাপ দেখা যায়। তা আমরা অবশ্যই আমরা কামরাঙ্গীরচরের বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা এই ঢাকা মহানগর দক্ষিণকে দেখিয়ে দিতে চাই যে আমরা সবাই ঐক্যবদ্ধ। একে একে করে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে এরপরে আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যা যেখানে যেখানে গ্যাপ আছে সেই গ্যাপগুলো আমরা পূরণ করব। পূরণ করে আমরা এই গ্যাপগুলো রাখতে চাই না। আমরা আগামীতে যাতে বিএনপি এবং অঙ্গ সংগঠন এক কাতারে ঢাকা মহানগর দক্ষিণের যে প্রোগ্রামগুলো দিবে, আমরা সেই প্রোগ্রামে যাতে বিএনপি এবং অঙ্গ সংগঠন নাইমের নেতৃত্বে আমরা একসাথে যেতে পারি। বা এই বক্তব্য দিলে দেখা গেছে যে অনেকেই বক্তব্য রাখেন, দেখা গেছে যে আসলটা থুয়া নকলটা নিয়ে টানাটানি করেন। তাহলে তার জন্য আমি চেষ্টা করি, আমি এই জায়গায় আসছি, আমার অনেক কষ্ট হয়েছে, যার জন্য আমি চেষ্টা করি সামনে যারা আপনার নেতৃত্বে আসবেন আমরা যাতে এই ভুল সংশোধন করে আমরা যাতে এক কাতারে হাঁটতে পারি। এরপরে আমার কাজটি হলো এই অঙ্গ সংগঠনগুলো বিএনপি ওয়ার্ডগুলো শক্তিশালী করে আপনি মহিলা দলের নেতৃবৃন্দদের সাথে বসেন। একটা পক্ষ কিন্তু আমাদের বিপক্ষে অবস্থান নিয়েছে, আপনারা জানেন। তারা কি বলতেছে যে আমাদেরকে ভোট দিলে তার দেশ শেষ হয়ে যাবে। সারা বছর নির্বাচন করেছে, দেখেছি ধানের শীষে ভোট দিয়েছে, এই দেশের জনগণ শান্তিতে বসবাস করেছে। তা আমাদের সেই শান্তিটা যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কি করতে হবে? আমাদের মহিলা দলের নেতৃবৃন্দকে তাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা তাদেরকে প্রত্যেক মহিলা দলের নেতৃবৃন্দকে ঘরে ঘরে আপনারা পাঠান। আমাদের ধানের শীষের কথা তুলে বলেন, আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা বলেন, আপনারা আমাদের একত্রিশ দফার কথা তুলে ধরেন। তা না হলে অনেক নেতৃবৃন্দ আছে একত্রিশ দফা কি বুঝেই না। তে বুঝাতে হলে প্রত্যেকটা মহিলা দলের নেত্রীদের সাথে একটা করে যারা শিক্ষিত, যারা বুঝে, তাদেরকে আপনারা তাদের সাথে দিয়ে দিবেন। তারা ঘরে ঘরে গিয়ে ধানের শীষের মার্কার ভোট চাইবে এবং এই আমাদের আদর্শ তুলে ধরবেন। এবং আমি মনে করি আমাদের দলে কোনো চাঁদাবাজি নাই, কোনো সন্ত্রাস নাই।
আমাদের মিত্র আছে কি জানেন, কিছু শৃঙ্খল লোক তারা আমাদের নেতৃবৃন্দর নামে বিভিন্নভাবে বিভিন্ন উস্কানিমূলক কথা বলে এবং চাঁদাবাজির কথা বলে। আপনারা যদি আমাদের বিএনপি একটা নেতাকর্মীর নামে যদি চাঁদাবাজির কোনো সাক্ষী প্রমাণ সহ দেখাতে পারেন, আপনাদের কথা বলে দিচ্ছি, আজ থেকে স্বেচ্ছাসেবক দলের পথ ছেড়ে দেব। একটা দেখান আপনারা যে আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো দোকানে কোনো বাড়িতে চাঁদাবাজি করেছে। চাঁদাবাজি করেছে, দর্শন করেছে কারা জানেন? আমাদের একটি বিপক্ষের দল, যারা আমাদের সাথে একটা সময় জোট ছিল, এখন তারা নিজেরাই জোট করার জন্য চিন্তা ভাবনা করতেছে। তা আপনারা তাদের তাদের কথার কাউন্টার দিতে হবে। আমরা তাদের সাথে মারামারি করতে চাই না, আমরা তাদেরকে রাজপথে জবাব দিতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? যদি রাজপথে জবাব দিতে হয় তাহলে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। ঐক্যবদ্ধই হলো আমাদের এখন সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে আমরা কাজে লাগে লাগিয়ে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা প্রত্যেকটা নেতাকর্মী ঘরে ফিরব।